ব্রিজের কাজ চলমান আছে। এই ব্রিজ দুটি মানুষের জন্য অত্যন্ত ভোগান্তির, কারণ পাশে একটি ঝুঁকিপূর্ণ স্টিল ব্রিজ রয়েছে যা দিয়ে প্রায় দুর্ঘটনা ঘটে, কিন্তু কাজের গতিটি এমনভাবে যে কচ্ছপের গতিতে আগাচ্ছে। কবে নাগাদ আসলে এই ব্রিজ দুটির কাজ সম্পন্ন হতে পারে?
না, এটা আমাদের আলাদা একটা কন্ট্রাক্ট আর কি। এই রোডে চারটা সেতু মিলে একটা কন্ট্রাক্ট রয়েছে আর কি। তো এটা আমরা ঠিকাদারি প্রতিষ্ঠানকে আমরা বারংবার মৌখিকভাবে তাগাদা দিচ্ছি এবং প্রতি মাসে আমরা চিঠির মাধ্যমে চিঠিও লিখতেছি আর কি, যে এই কাজের গতি বাড়ানোর জন্য। তো হয়তো বিগত তিন চার মাস বর্ষাকাল ছিল, কাজের গতি সেভাবে হয় নাই। তবে ঠিকাদারি প্রতিষ্ঠানও প্রতিশ্রুতি দিয়েছেন যে সামনে কয়েক মাস, এখন থেকে ওয়ার্কিং সিজন শুরু হচ্ছে, ড্রাই সিজন, এই সময়ের মধ্যে সে কাজের গতি বাড়াবে এবং আগামী জুনের মধ্যে যেই যেগুলোতে কিছু ব্রিজে জমি অধিগ্রহণজনিত জটিলতা আছে ওগুলো বাদ দিয়ে যেগুলোতে কাজ করার স্কোপ আছে আর কি, এগুলো সে শেষ করবেন আর কি।
স্যার, সর্বশেষ প্রশ্ন, এই কাজ শেষ হতে রাস্তার কাজ কতদিন সময় লাগবে? এর মানে মেয়াদের শেষ দিন কবে?
এইটা যদি আমরা বলি যে ওয়ার্ক অর্ডার অনুসারে এটা আগামী অক্টোবর পর্যন্ত টাইম আছে, কিন্তু আমরা ঠিকাদারি প্রতিষ্ঠানকে আনঅফিসিয়ালি বলেছি যে এই কাজটা যেন আগামী জুন মাসের মধ্যেই শেষ করা হয় আর কি।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।